Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো বিভিন্ন প্রাণীর ডাক। বন্ধুরা, দেখবে তোমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে ময়ূরের ডাককে কি বলা হয়, অথবা মৌমাছির ডাককে কি বলা হয়, অথবা পাখির ডাককে কি বলা হয়। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে আসবেই। বন্ধুরা, বিভিন্ন প্রাণীর ডাক থেকে আজকের আমার প্রথম আলোচনা যে ময়ূরের ডাককে কি বলা হয়। উত্তরটা হবে যে ময়ূরের ডাককে বলা হয় কেকা।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে হাতির ডাককে কি বলে? উত্তরটা হবে হাতির ডাককে বলা হয় বৃহংহিত।
নেক্সট, ঘোড়ার ডাককে কি বলা হয়? উত্তরটা হবে ঘোড়ার ডাককে বলা হয় হেসা। নেক্সট, রাজহাঁসের ডাককে কি বলা হয়? উত্তরটা হবে রাজহাঁসের ডাককে বলা হয় ক্রেঙ্কার। নেক্সট, কোকিলের ডাককে কি বলা হয়? উত্তরটা হবে যে কোকিলের ডাককে বলা হয় কুহু। নেক্সট বন্ধুরা, যে কুকুরের ডাককে কি বলা হয়? উত্তরটা হবে যে কুকুরের ডাককে বলা হয় বুকন। নেক্সট, সিংহের ডাককে কি বলা হয়? উত্তরটা হবে সিংহের ডাককে বলা হয় নাদ বা হুঙ্কার। নেক্সট, পাখির ডাককে কি বলা হয়? উত্তরটা হবে পাখির ডাককে বলা হয় কুজন। নেক্সট বন্ধুরা, যে বাঘের ডাককে কি বলা হয়? উত্তরটা হবে বাঘের ডাককে বলা হয় গর্জন ও হালুম। নেক্সট, গরুর ডাককে কি বলা হয়? উত্তরটা হবে গরুর ডাককে বলা হয় হাম্বা। নেক্সট, মৌমাছির ডাককে কি বলা হয়? উত্তরটা হবে মৌমাছির ডাককে বলে গুঞ্জন। নেক্সট, গাধার ডাককে কি বলে? উত্তরটা হবে গাধার ডাককে বলা হয় রাসব।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে মোরগের ডাককে কি বলে? উত্তরটা হবে মোরগের ডাককে বলে ককলি।
বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। আর বন্ধুরা, তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে, আর বেশি বেশি করে আমার এই ভিডিওগুলো তোমরা শেয়ার করবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি এবং সেই ভিডিওগুলো আমি আমি সেগুলো বিষয়ভিত্তিক প্লেলিস্ট করে সেগুলো ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।